তো চলুন দেখা যাক। অলরেডি গ্রুপে আমরা পিডিএফটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এটা প্রিন্ট করে রাখতে পারবেন। আর প্রতিটা ক্লাসে আমরা আমাদের পিডিএফগুলো দেওয়ার চেষ্টা করব যতটা কম শব্দে পারা যায়। তো এইখানে আমরা আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে আমাদের লিমিটেশন অ্যাক্টের সেকশন অংশটা আসবে। লিমিটেশন অ্যাক্টের আরও একটা ক্লাস থাকবে যেখানে আমরা অনুচ্ছেদগুলো শুধু আলোচনা করব। তো সর্বপ্রথম আমাদের লিমিটেশন অ্যাক্ট থেকে যে এমসিকিউগুলো এতদিনে এসেছে বা ভবিষ্যতে আসতে পারে বা একটা আইন সম্পর্কে যেই ছোটখাটো যেই জিনিসগুলো আমাদের মৌলিক জিনিসগুলো জানা প্রয়োজন, যেটা আমরা গত ক্লাসেও সামান্য আপনাদেরকে তুলে ধরেছি, সেটা হচ্ছে যে এই যে আমাদের লিমিটেশন অ্যাক্ট বা তামাদি আইন আছে, সর্বপ্রথম আমাদের এই ভারতীয় উপমহাদেশে এই তামাদি আইন বা লিমিটেশন অ্যাক্টটা তৈরি করা বলেন, পাশ করা বলেন, কোডিফাই করা বলেন, যে কোনো একটা শব্দ আসতে পারে, আঠারোশো উনষাট সালে হয়। তো এইটা আমরা একটু মুখস্থ রাখার চেষ্টা করব যে আঠারোশো উনষাট সালে সর্বপ্রথম আমাদের তামাদি আইনটা পাশ করা হয় এই ভারতীয় উপমহাদেশে। এটা নিজেই একটা এমসিকিউ আপনার একটা সাল হিসাবে থাকতে পারে। এরপরে তামাদি জিনিসটা হচ্ছে যে একটা নির্দিষ্ট টাইম ফ্রেম, তো এই জন্য তামাদি শব্দটা হচ্ছে যে আমাদের আরবি ভাষার শব্দ, এর অনেকগুলো অর্থ হয়, তারপরও সমার্থক যে শব্দটা আপনি নিতে পারেন, যেমন আপনার শেষ হয়ে যাওয়া, বাধা পাওয়া, অথবা ইংরেজিতে মনে রাখতে পারেন টাইম বার্ড, মানে সময়ের কারণে যেখানে আপনি বাধাগ্রস্ত হচ্ছেন। এরপর যে গুরুত্বপূর্ণ জিনিসটা সেটা হচ্ছে যে তামাদি আইন আপনার অধিকার যেটা আছে সেটা আদায়ের আইনগত সময়সীমা নির্ধারণ করে দেয়। আপনি আমার কাছে টাকা পাবেন, আমি দিচ্ছি না, তিন বছরে আপনি যান। আমি আপনার জমি জবরদখল করছি, আপনি বারো বছরে যান। আপনার সাথে চুক্তি করছি, আমি চুক্তি মোতাবেক আপনার ক্ষয়ক্ষতি করছি, আপনি তিন বছরে যান, ছয় বছরে যান, এইরকম নির্দিষ্ট টাইম ফ্রেম দেওয়া আছে। তো তামাদি আইনের মূল উদ্দেশ্যটা হচ্ছে আপনার যে অধিকার, আপনার যে প্রতিকার, এটা যাতে আপনি একটা নির্দিষ্ট সময় দাবি করতে পারেন, ওই দাবিটা নির্দিষ্ট টাইম ফ্রেমটা প্রকাশ করাই হচ্ছে তামাদি আইনের মূল কাজ। তামাদি আইন সাধারণত কি করে না, আপনার কোনো অধিকারকে খর্ব করে না। তবে শুধু একটা ধারা আমাদের ব্যতিক্রম, যেটা আমরা গত ক্লাসেও পড়িয়েছি, যে আঠাইশ নাম্বার ধারাটা বলে যে যদি সম্পত্তি রিলেটেড হয়, প্রপার্টি রিলেটেড হয়, আপনি যদি তামাদি আইনের অনুচ্ছেদে উল্লেখিত যে সময় আছে ওই সময়ের মধ্যে যদি দখল উদ্ধার মামলা না করেন, তাইলে ওই সময়ের কারণে আপনার অধিকারটাই চলে যাবে। শুধুমাত্র আইনগতভাবে যে যাবেন সেটা না, আপনার অধিকারই সেখানে থাকবে না। এটাই হচ্ছে একমাত্র ব্যতিক্রম। আর না হলে আমাদের টোটাল তামাদি আইনটাই হচ্ছে একটা পদ্ধতিগত আইন। শুধুমাত্র আঠাইশ ধারা আর এর পাশাপাশি ওই যে ছাব্বিশ ধারা ইজমেন্ট থাকার কারণে আমরা তামাদি আইনটাকে বলি যে এই আইনের কিছু অংশ সাসপেন্টিভ, তো এই জন্য একটা হাইব্রিড law বা মিক্স প্রকৃতির আইন, এটা মনে রাখবেন। তামাদি আইন কখনোই হান্ড্রেড পার্সেন্ট পদ্ধতিগত আইন না। তো আপনার যদি bar council এর চারটা যদি অপশন থাকে যে নিচের কোনটা পদ্ধতিগত আইন, সেখানে যদি তামাদি প্লাস দেওয়ানি কার্যবিধি থাকে তাহলে দেওয়ানি কার্যবিধি হবে সঠিক অ্যান্সার, তামাদি আইন না। কারণ তামাদি আইন হচ্ছে একটা হাইব্রিড law বা মিক্স আইন। আর এইটা কার্যকরের তারিখটা মনে রাখবেন, আমাদের যে উনিশশো আট সালে তামাদি আইন, এটা পহেলা জানুয়ারি উনিশশো নয় থেকে কার্যকর হয়। এইগুলো এমসিকিউর আপনার অপশনে দিয়ে দেয় যে এই আইনটা কবে কার্যকর হয়। তাহলে এই যে মূল যে সারমর্ম বা কি লাইন, এর প্রতিটা শব্দই আপনার একটা এমসিকিউ। আশা করা যায় যে এই বেসিকগুলা থেকে আপনি একটা এমসিকিউ কমন পাইতে পারেন। তো এই কয়েকটা শব্দ যদি আপনি এক দুইবার পড়েন মনে থাকারই কথা আপনার, অতটা কঠিন কিন্তু কিছু না বা বোঝারও কিছু নাই। জাস্ট একবার শুনলেন বা পরবর্তীতে যদি আপনি অডিওটাও এক দুইবার শুনেন, যে আশা করি আপনার সেখানে অবশ্যই মনে থাকবে। আর মনে না থাকলে যে কাজটা করবেন, আপনি পড়ার সময় একটু একটু করে লেখার চেষ্টা করবেন। কারণ যদি আমরা লিখার অভ্যাসটা করি তাহলে আপনার কিন্তু বেশি দিন মনে থাকবে। অনেকেই যে কথাটা বলেন যে ভাই আমার তো মনে থাকে না, আপনি একবার পড়েন, ছোট করে একটু লেখার চেষ্টা করেন, আশা করি যে অনেকদিন আপনার মনে থাকবে। তো এইরকম আমরা যেটা বলছি প্রতিটা আইনের মধ্যেই বেসিক জিনিসটা একবার আপনি পড়ে নেবেন, তাইলে আপনার জন্য একদম সহজ হবে যে আপনি কোন আইন পড়তে যাচ্ছেন, এর ভিতরে কি।